তাহলে তার খরচ এবাদত নথর এবাদত কবুল করা হবে না তার কোনো এবাদতই কবুল হবে না ও যদি বিদাত করে অন্তত এই পর্যন্ত আলোচনা করে মসজিদের মুসল্লিকে বলতে চাচ্ছি আজকেই জুমার পরে আসর সলাতের পরে মাগরে পরে এসার সলাতের পরে আপনার এমাম সাহেবকে বলুন জুনাব আপনাকে আমরা সম্মান করি বিশ বছর থেকে আপনি আমাদের ইমামতি করছেন দয়া করে আজকে একটু বলুন আমাদের মসজিদে কোনো বেদাত আছে কি আমরা কি কোনো বেদাতে আমল করি যদি তিনি বলেন না ভালো কথা আর যদি বেদাতে আমল থাকে মানে এবার আছে নিজের জন্য করছেন কিন্তু রাসুল করেননি এইরকম যদি থাকে তাহলে জল ভিত্তিতে তিন ঘন্টা নয় এই মহর্তেই তোবা করতে হবে আমার ভুল হয়েছে আল্লাহ তুমি মাফ উনি যদি বলেন আর যদি বলেন যে নেই তো আলহামদুলিল্লাহ ভালো কথা নেই মানে নেই মানে বলেন কি আপনি প্রায় মজুদি বেদাতে ডুবে আছে মাঝাবিরা তো আছে আছেই আজ হাদিস ওর বাপ দাদার দহে দিয়ে ইবাদত করতে চায় হাজারো লাখ কোটি আরে হাদিস আমরা যেদিন থেকে মাঠে নেমেছি সেদিন থেকে এ দেশের মাটিতে দেশ বিদেশের মাটিতে চলে দেখছি হাজারো মানুষ বলতে শিখেছে পূর্বের আলেন কি জানতো না তাদের ঠিকা বেশি যেন তারা কি ভুল করেছে এরকম দেওয়া কাজ হচ্ছে ইহুদি খ্রিস্টানের এরকম দহাই দেওয়া কাজ হচ্ছে অমুসলিমদের আপনি বলেন কেন আপনি বলুন শোনো আমরা আলে হাদিস মেনে চলি তোমাদের কথাকে আমরা মূল্যায়ন করি এই বিষয়টি কথা বলছো তোমরা আবারও তদন্ত করে দেখো যদি তাই হয় তাহলে মেনে নিব এইভাবে বলেন এই ছেলে শোনো বড় বড় আলম আমাদের চলে গেছেন তাদের আমরা উপেক্ষা করতে চাই না তবে আমরা আহিস কোরআন এবং সোহাবিস মেনে চলতে চাই বিষয়টা তো বলছো আরও দু তিনবার দেখো প্রয়োজনে দশবার দেখো দেখে আমাদের বলো ঘটনা যদি তাই হয় তাহলে সে আমল আমরা ছেড়ে দিতে বাধ্য আপনি এটাকে বলেন তাহলে আপনার মেনে নেওয়া সহজ হবে আর যদি আপনি বিগত নীতি অনুযায়ী এইভাবে বলেন তারা কি ভুল করেছে তাহলে তো আপনি হক মেনে নেবেন না আর এটা অন্তত পৃথিবীতে যারা আহলে হাদিস তাদের বৈশিষ্ট্য নয় আহলে হাদিস কোনো নীতির নাম নয় আহলে হাদিস কোনো মতের নাম নয় আহলে হাদিস কোনো সংগঠনের নাম নয় আবারও বলবো এখনো বলছি পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং হাদিস মেনে চলে সেই আহলে হাদিস। সে যেই হোক না কেন হোক না কেন রাজা হোক না কেন ম্যাথর সে যেখানেই থাক না কেন থাক না কেন শহরে থাক না কেন জঙ্গলে সে যেই হোক না কেন পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সৈহাবিস মেনে চলে তারাই আহলে হাদিস এদের একটা বৈশিষ্ট্যগত নাম কোনো মতামতের নাম নয় কোনো গোষ্ঠীর নাম নয় কোনো দলের নাম নয় অতএব মেজাজটাকে সহজ করে নিয়ে ধর্ম ধর্মের ব্যাপারে যদি আপনি আগাতে চান তাহলে আপনার জন্য সহজ হবে মনে রাখা ভালো হবে বিবাদ করলে এ বাদাত কবুল হয় না বিদায়ক আবারকে হেরকুচ্ছ করা হয় বিদায়কুলকে অপমান করা হয় অনেক বিদাত রয়েছে অন্তত আজকের জন্য এই বিষয়ে আপনার সামনে বিস্তারিত বিবরণ দিতে চাচ্ছে না তবে এতটুকু যে মনে রাখবেন দুই একটা লোকটি মরে মরে যান যাই যাই আমি আসল বললেন যে মাঠটা মাওটা ওই লোকটার পাশে তোমরা লাই না পড়ো ওকে লাইলা স্মরণ করো ওকে বলতে বলিও না পাশে বলো ফলাফল কি হবে ওই মনস্য অবস্থায় যদি ওই ব্যক্তি বলে দেয় ইল্লাল্লাহ তাহলে জান্নাতে চলে যান কিন্তু তার অফিস পোরা বা কোরআন মাজিদ পড়তে হবে এই গতি আপনি কোথা থেকে নিয়ে আসলেন এটাই বেলা আমরা করছি যে আপনারা কেন সারা মানুষ যদি করে তা বাতিল এটা আল্লাহ রাসলের নীতি নয় আপনাকে এখান থেকে ফিরে আসতেই হবে যে কোনো ঈদের মা কেমন এমন সাহেব বলছেন আসেন আসেন নামাজ শুরু হতে যাচ্ছে আর চার মিনিট আছে এইভাবে উনি কেন বললেন আল্লাহ রসুল বলছেন নেদা ঈদের মাঠে আজাদ নেই একামাত নেই ডাক নেই কেন তিনি মাতাব্বর করে এই কথা বললেন এরি নাম দেওয়ানগিরি করা রাসুলের উপরে এরি নাম বেদাত উনি বললেন কেন একজন মানুষ এসেছে একজনকে নিয়ে চলা করবেন এটাই তার জিম্মেদারি এই কথা বলে পঞ্চাশ জনকে উপস্থিত করতে হবে এই এই কথা কে বলেছে। কি ভোট পদ্ধতি কাউন্টার ভোট কাউন্টারে মানুষকে ধরে নিজের মতো করে না মনে রাখা ভালো হয় পৃথিবীতে একজন মানুষের কথা দিয়ে ধর্ম চলে যার নাম মোহাম্মদ সাল্লী সাল্লাম পৃথিবীর কোনো মানুষের কথা দিয়ে ধর্ম চলে না বুঝর্গানে দিনের কথা দিয়ে ধর্ম চলে না বয়সরের কথা দিয়ে ধর্ম চলে না পীর সাহেবের কথা দিয়ে ধর্ম চলে না একমাত্র একজন মানুষের কথা দিয়ে ধর্ম চলে যার নাম মোহাম্মদ সাল্লা আলিয়া সাল্লাম এ কারণেই তিনি কঠোরভাবে বলেছেন এই ধরুন তারা তমি লাভ আজ যদি মূষা দুনিয়াতে আসেন আর তোমরা যদি মূষাকে মানো আর আমাকে ছেড়ে দাও তাহলে তোমরা ভুল পথে চলে যাবে ফলাফল হবে জাহান্নাম নাম মশা যদি আজকে আসেন মৌসা ইসলাম আর আমরা যদি তাকে মানি তাহলে ফলাফল হবে জাহান্নাম আপনার পীর সাহেব দূরের কথা তিনি এ কথা বলেছেন লসা হাইয়া আর যদি মশা জীবিত থাকতেন তাহলে আমাকে মেনে নেওয়া ছাড়া মশার কোনো গত্যন্তর থাকতো না তার ঘনিয়ে কোনো পথঘাটি থাকতো না আমাকে মেনে নেওয়া ছাড়া আপনাকে এখানে আরেকটা কথা বলে রাখছি মনে থাকে যেন একজন নবী দুনিয়াতে ছিলেন আবার আসবেন বলতে পারেন তার নাম কি তার নাম হচ্ছে ঈশা তার নাম হচ্ছে ঈশা আলাহি যেদিন ঈশা আলাই আসবেন সেদিন পৃথিবীতে এসে এক দিনের পানি পান করতে পারবেন না তিনি নিজ ইচ্ছেই তাকে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সালামের ইচ্ছে দেয় পানি পান করতে হবে তিনি মসজিদে ঢুকতে পাবেন না নিজ ইচ্ছেই তাকে আমাদের নবী মোহাম্মদ সালাই সালামের নীতিতেই লুকতে হবে তিনি মসজিদ থেকে বের হতে পাবেন না নিজ ইচ্ছে তাকে আমাদের নবী সাল্লামের নীতিতেই বের হতে হবে তিনি পৃথিবীতে নিজ ইচ্ছায় পায়ের জুতা করতে পাবেন না পায়ের জুতাও কার নীতিতে করতে হবে বলেন তো দেখি মোহাম্মদ সাল সালামের নীতিতে তিনি বিছানে শুইতে পাবেন না নিজ ইচ্ছায় তাকে মোহাম্মদ সাল্লাহামের নীতিতেই সুচে হবে আপনার বড় হুজুর তো দূরের কথা বীর সাহেব তো দূরের কথা মজুর দিন তো দূর কথা একজন নবীর ব্যক্তিগত স্বাধীনতা নেই চিন্তা করেছেন শুধুমাত্র একজন ব্যক্তির স্বাধীনতা চলবে কি আমার পর্যন্ত যার নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মনে রাখা ভালো হবে দুনিয় দুটি পাপ রয়েছে যার নিজস্ব ক্ষমতা রয়েছে তার একটি পাপের নাম শিল্প একটি পাপের নাম বিদাত আজকের জন্য বিদাতের আলোচনা